2025 কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হযরতপুর হাটে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং এই হাটে অনেক গরু উঠেছে এবং আসলে এই বৃষ্টির কারণে ব্যাপারী ভাইরা আসলে গরু বিক্রি করতে পারছে না এবং সবাই গরুর সাথে কষ্ট করছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই ব্যাপারী ভাইরা দূর দূরান্ত থেকে এই গরুগুলো নিয়ে আসে হযরতপুর হাটে বা বিভিন্ন হাটে গরু বিক্রি করার জন্য। কিন্তু বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আজকেও প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে গরুগুলো ভিজতেছে এবং ব্যাপারী ভাইরাও আসলে ভিজে একাকার। এবং দেখতে পাচ্ছেন দর্শক, কানায় কানায় ভরে গেছে গরু দিয়ে, কিন্তু আসলে ক্রেতার সংখ্যা খুবই কম, তার মধ্যে বৃষ্টি এখন আরো কম আসলে ক্রেতা নেই। এবং দেখছেন ব্যাপারী ভাইরা কি পরিমাণ আসলে গরুর সাথে কষ্ট করতেছে। ভাই, কয়টি গরু নিয়ে আসছেন ভাই?
তিনটে।
বিক্রি হয়েছে?
না না, বিক্রি হয়নি।
কোনো বিক্রি হয়নি? একটা বিক্রি হয়নি? কোন তিনটা আপনার?
এই দুটা আর অনেকটা। ও বড় বাবা এটা।
এই বৃষ্টি, এই কোথা থেকে আসছেন আপনি?
সিঙ্গারটা।
হ্যাঁ, তো এই বৃষ্টি এত হচ্ছে, এখন কি করবেন?
সিঙ্গার। কি করুন, ঘুরে নাও না যাও না গো, ঘুরে নিয়ে যাবার গরু কি করুন, ফেলা তো আর দেওয়া যাবে না।
না না না।
ফেলার জিনিস তো ফেলা দেওয়া যাবে না, ঘুরে নিয়ে যাবো কি।
এবং আসলে সবাই অনেক কষ্ট করতেছে গরুর সাথে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সবাই কষ্ট কষ্ট ছাড়া মানুষ।
এবং প্রচুর গরু, প্রচুর গরু উঠছে তো আজকে,
হ্যাঁ, প্রচুর গরু উঠছে, মানুষ নাই তো, গরুর হাটে মানুষ নাই, গরু উঠছে খালি গরুর মানুষই, আর মানুষ নাই।
মানে ক্রেতা নাই, ক্রেতা নাই।
হ্যাঁ, না, কিন্তু লোক নাই, যে কিনবো সেই লোক।